এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইগতানিম খামস, পাঁচটা জিনিস আসার পূর্বে অন্য পাঁচটা জিনিসের মূল্যায়ন করো। যদি পাঁচটা জিনিস আসার পূর্বে তার বিপরীত অন্য পাঁচটা জিনিসের আমি মূল্যায়ন করতে পারি, তাহলে নিশ্চিত আমি ঈমান নিয়ে, ঈমানদার হয়ে কবরে সামান নিয়ে আল্লাহর একজন খাঁটি গোলাম হয়ে কবরে যাওয়া সম্ভব। ইগতানিম খামসান ক্বাবলা খামস, শাবাবাকা ক্বাবলা হারামিক। বার্ধক্য আসার আগে যৌবনের মূল্যায়ন করো। বার্ধক্য মানে কি? বৃদ্ধ বয়স। আজ আমি যুবক আছি, 18 বছর, 25 বছর, 30 বয়সের একটা যুবক। এখন যদি আমি চিন্তা করি এই বয়সে আমি একটু উপভোগ করে আনন্দ ফুর্তি করে নেই, যত আয়েশ মিটাই নেই, বৃদ্ধ বয়স যখন আমার হবে তখন আমি একেবারে আল্লাহওয়ালা হয়ে যাব। পাঁচ ওয়াক্ত নামাজ আজানের আগে মসজিদে প্রবেশ করব, জামাত হয়ে যাবে, নামাজ শেষ হবে, নামাজের পর সুযোগ থাকলে সুযোগ মতো কিছু নফল করে তারপরে লাস্টে মসজিদ থেকে বাহির হব। এই চিন্তা যদি করি তাহলে ওই যে আল্লাহ রাসূল বলেছেন, দামা ইউরিবুক ইলা মা লা ইউরিবুক, যেটা কিছুটা নিশ্চিত আছে সেটা আঁকড়ে ধরো, যেটা অনিশ্চিত সেটাকে ছেড়ে দাও, সেটার পিছে দৌড়াইও না, ওটা হচ্ছে শয়তানের ধোঁকা, দ্বীনের মধ্যে বড় একটা বাধা। আল্লাহ রাসূল বলেছেন, বার্ধক্য আসার আগে যৌবনের মূল্যায়ন করো। মানুষের কাল আছে তিনটা, শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল। তিনটা কালের মধ্যে আল্লাহর কাছে কোন কালটা পছন্দনীয় বলতে পারেন না? যৌবনকাল। কোন কাল? যৌবনকালটা ইবাদত আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। কারণ দেখবেন যৌবনকালে শরীরের শক্তি পরিপূর্ণ থাকে, আঘাত পেলেও ওই আঘাতে মাজা বাঁকা হয় না। আঘাত পেলেও কি আঘাতে মাজা বাঁকা হয় না। হাতে ব্যথা পাইছে, ওই হাতে তারপর কাজ করতে পারে। এটা যৌবনকালে কি নিয়ামত। শরীর অসুস্থ, জ্বরের মধ্যেও কি পরিশ্রম করতে পারে। কিন্তু যে ব্যক্তি বার্ধক্যে পৌঁছে গেছে, 50-60 ওভার হয়ে গেছে, হাঁটতেও কষ্ট হয়, এমনকি লাঠি নিয়ে হাঁটতে হয়, এমন ব্যক্তিদের একটু জ্বর ঠান্ডা শুরু হয়, তার জন্য ঘর থেকে বাইরে হওয়া কঠিন হয়ে যায়।
নামাজ পড়তে গেলে দাঁড়াতে মাথা গুলি দেয়, বসে পড়তে হয়, ঠিক কি না?
ঠিক ঠিক।
কারণ বয়স দুর্বল হয়ে গেছে, আর এখন একটু কিছু হইলেই আর একটু ভেঙে পড়ে বয়সের বার্ধক্যের কারণে। কিন্তু যৌবনকালে শক্তি থাকে, অসুস্থ যদি জ্বর যদি 100-র উপরেও থাকে, 100 ডিগ্রির উপরেও জ্বর থাকে, এরপরও নামাজ পড়া সম্ভব। আমার নিজের কথাই বলি, 2014 সালে যখন আমি রাজৈর মসজিদে ছিলাম, 2 থেকে 3 দিন আমার জ্বর ছিল, খুব জ্বর, সেই রুটির মধ্যে খাইতে পারতাম না, ইফতার তো আমি ওই খাইতামই না। আর মাথায় ভুল থাকতে তো অনেকদিন ধরে আমি আসি, মাথায় ভুল তো 30 রমজানের হয়তো বিরিয়ানি নাই, খিচুড়ি থাকে ইসে ইফতারিতে, ওখানে 30টা দিনে কি বেশিরভাগই ইফতারি হতো, খিচুড়ি আসতো। আর আমি রাজৈর মোড় থেকে আমি আলাদা আমি ইফতার কিনে নিয়ে আসতাম, কারণ আমি ওই সময় খিচুড়ি খাইতামই না। থাকতে থাকতে আপনাদের মতো হয়ে গেছি, খিচুড়ি এখন একটা সুস্বাদু খাবার হয়ে গেছে। এটা আপনাদের সোহবতে থাকতে থাকতে, এটা মাথার উপর থাকতে থাকতে এটা মাথার উপরে একটা অভ্যাস হয়ে গেছে। কিন্তু আসলে আমরা কি আগে যখন প্রথম প্রথম ছিলাম, খিচুড়ি দেখলে আমার অসহ্য লাগতো, খাইতামই না, নিজে খাইতাম না, পকেট থেকে কিনে আনি ইফতারি খাইতাম, মসজিদে খিচুড়ি খাইতাম না, কারণ ওটা পছন্দ না। কিন্তু সোহবতে থাকতে থাকতে কি হয়, সোহবতে একটা আসর আছে না, সোহবতে একটা আসর আছে। যাই হোক, তখন ওই জ্বরের মধ্যে আমার অ্যান্টিবায়োটিক চলে, খাইতে পারি না, না খেয়ে রোজা রয়েছি, এই অবস্থায় আমি তারাবি নামাজ পড়েছি, রোজাও পালন করছি, তারাবিও করছি, রোজাও পালন করছি, না খেয়ে রোজা রেখে অসুস্থতার ভিতরে। এটা যৌবনকালের নিয়ামত। এই জন্য যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে সব থেকে কি বেশি প্রিয়। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, শাবাবাকা ক্বাবলা হারামি, বার্ধক্য আসার আগে যৌবনের মূল্যায়ন করো। এই মূল্যায়ন করতে হবে আমাকে নেক আমল দ্বারা, গুনাহমুক্ত হয়ে গুনাহ থেকে বেঁচে নেক আমলকে আঁকড়ে ধরে আমাকে এই বার্ধক্যের যৌবনের মূল্যায়ন করতে হবে। এখন যদি যৌবন মূল্যায়ন কিভাবে করব? এই যৌবন কালে আমাকে গুনাহ থেকে বেঁচে চলার সাধ্য চেষ্টা করবো, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কবুল করবে। যদি আমার নিয়ত আর চেষ্টা পরিপূর্ণ করি, যে কোনো কাজ করি না কেন, গুনার পথে হোক আর নেকির পথে হোক, দুনিয়ার পথে হোক আর আখিরাতের পথে হোক, আমি যদি আমার দুইটা কাজ নিয়ত আর চেষ্টা পরিপূর্ণ করি, ওই কাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সফলতা দান করবেন। তাতে গুনার পথে হোক আর নেকের পথে হোক, যে পথে আমি অগ্রসর হব, আমার দুইটা কাজ যখন পরিপূর্ণ হবে, ওই কাজের মধ্যে আল্লাহ আমাকে সফলতা দান করবেন।
এই বয়স।
তাহলে প্রথম কাজ হলো আমাকে বার্ধক্য, আমাকে যৌবনে মূল্যায়ন করবো বার্ধক্য আসার আগে। ওয়াসিহাতা ক্বাবলা সুকুমিক, অসুস্থতা আসার আগে সুস্থতার মূল্যায়ন করব। অসুস্থতা আসার আগে সুস্থতার মূল্যায়ন করব। আজ আমি সুস্থ আছি, আগামীকাল কি সুস্থ থাকবো কি থাকবো না, এটার কি কোনো গ্যারান্টি আছে? নাই। আজ আমি সুস্থ আছি, আগামীকাল হয়তো বিছানা ধরা হয়ে যেতে পারি বাকি জীবনটা। কারণ অনেক যুবক আছে বিছানা দাঁড়ায় যুগে যুগ করে ওই অবস্থায় মৃত্যুবরণ করে, এমন অনেক যুবকই এমন হয়ে যায়। তাহলে আজ সুস্থ আছে, আগামীকাল সুস্থ থাকবো গ্যারান্টি নাই। আজকে আমি সুস্থ রয়েছি, সুস্থতার মূল্যায়ন করব কিসের দ্বারা? নেক আমল দ্বারা। সুস্থ আছি বলেই আমি নেক আমল বাদ দিয়ে, আল্লাহর হুকুম বাদ দিয়ে শুধু দুনিয়ার পিছিয়ে দৌড়াবো, নিজের স্বার্থের পিছিয়ে দৌড়াইলাম, আল্লাহর হুকুম পালন করলাম না, তাহলে এটা সুস্থতার নিয়ামতের শুকরিয়া আদায় হইল না। কিছু কিছু শুকরিয়া আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বললেই কি খুশি মনে আলহামদুলিল্লাহ বললেই আদায় হয়, কিন্তু সব জায়গা খুশি মনে আলহামদুলিল্লাহ বললে শুকরিয়া আদায় হয় না। সম্পদের শুকরিয়া আদায় করবো, আল্লাহর হুকুম অনুযায়ী যাকাত আদায় করব, সম্পদের শুকরিয়া আদায় হবে। যাকাত আদায় দান সদকা দ্বারা সম্পদের শুকরিয়া আদায় হয়। সময় অবসর সময় পেয়েছি, সুস্থতা পেয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতা দান করেছেন, এই সুস্থতাকে আমি নিয়ামতের শুকরিয়া আদায় করব আল্লাহর হুকুম পালনের মাধ্যমে। ওয়াসিহাতা ক্বাবলা সুকুমিক, অসুস্থতা আসার আগে সুস্থতার মূল্যায়ন করব। 3 নাম্বার, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, অভাব আসার আগে আমি সচ্ছলতার মূল্যায়ন করব। আজ আমার সচ্ছলতা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দান করেছেন, এই সম্পদের হক আমাকে আদায় করতে হবে। যেইভাবে সম্পদের হক আদায় করলে আল্লাহ খুশি হয়, সেইভাবে আমাকে সম্পদের হক আদায় করতে হবে। যেমন এই হজের কথা বললাম পূর্বে, যে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দান করেছেন, হজ করার তৌফিক দিয়েছেন, এই পরিমাণ সম্পদের মালিক আল্লাহ আমাকে বানাইছেন। এখন তো আমি হজ না করে আগামীতে করবো বললাম, আগামীতে মরে গেলাম না, বেঁচে রইলাম, মরি নাই। হজ ফরজ হচ্ছে 2024 সালে, আমার মৃত্যু যদি 50 সালে যদি মৃত্যু হয়, আমি আগামীতে করার অপেক্ষা রইলাম, কিন্তু 24 সাল যাইতে না যাইতে আমি একটা ফকিন্নি হয়ে গেলাম, একেবারে নিঃস্ব হয়ে গেলাম। শরীর সুস্থ রয়েছে, মেধাও সুস্থ রয়েছে, অর্থ আর অর্থ নাই। মৃত্যুর আগে আর 20 বছর 25 বছরের মধ্যে আর সম্পদ আল্লাহ আমাকে দেন নাই, তাহলে আমার জন্য একটা মহাবিপদ। আল্লাহর একটা হুকুম, ফরজ আইন, পালন না করার অপরাধ আমার ঘাড়ে চেপে রয়েছে। আমাদের একজন একসাথে চাকরি করতাম, সে এখন বর্তমান সরকারি চাকরি করে, আগে তো কওমি মাদ্রাসায় পড়াইতো। সে টাকা জমাইছে ঘর দেওয়ার জন্য, 10 লাখের উপর জমাইছে, এরপরে ঘর দিছে, বাড়ি হলো টেকের হাট। ঘর দেওয়ার পরে বললাম যে ভাই ঘর তো দিলেন, আলহামদুলিল্লাহ ভালো কাজ করলেন, এই যে টাকাটা জমাইছেন কত বছর ধরে? অনেক বছর ধরে, প্রায় 20 বছর ধরে জোগাইছে, 20-30 বছর ধরে, 25 বছর উপরে পর্যন্ত জোগাইছে। এই 25 বছর ধরে যা জোগাইছি সেই টাকাতে ঘর দিলাম। কাজটা কি, এই টাকাটা কি ব্যাংকে রাখছিলেন না কোনো ব্যবসা বাণিজ্য কোনো কাজে ব্যয় করছিলেন? কয় না ব্যাংকে রেখেছি। ব্যাংকে রাখতে একটা দায়িত্ব আপনার ঘাড়ে চেপে আছে। কয় কি দায়িত্ব? কয় আপনার উপর হজ করা তো ফরজ। কয় কি আমি তো এখন টাকা ভেঙে লাইছি। আমি টাকা ভাঙছেন কি হয়েছে? আপনার জিম্মায় হজ আর এটা যত সময় আদায় না করবে নিজের টাকায়, অন্য যদি আপনাকে তার বদলি হজে পাঠায় এটা আদায় হবে না। নিজের টাকায় যদি আপনি আদায় না করেন, এই জিম্মা দিয়ে অপরাধ নিয়ে কবরে যাওয়া লাগবে আপনাকে। তাকে বুঝাইলাম যেভাবে হোক আপনি হজ করার চেষ্টা করেন, ঘর দেশে মাশাআল্লাহ এখন যেভাবে হোক আপনি দিনা হয় হইলেও আপনাকে আদায় করতে হবে। যখনই আমার সম্পদের পরিমাণ মালিক হব, আমার উপর একটা জিম্মাদারি কি হজ ফরজ হয়ে যাবে। হয়তো সে মাসালা হয়তো অতটা গবেষণা করে নাই, তাই না জানার কারণে টাকা জমায় জমায় কি করছে, দায়িত্বটা গাড়ি এসে না বুঝে সব খরচ করেছে। এখন আর কবে সে জিম্মাদারি কবে আসবে, সেই সম্পদ আর কবে আসবে আল্লাহ ভালোই জানে। যদি না এসে থাকে, যদি আদায় করার তৌফিক না হয়, তাহলে একটা অপরাধ, আল্লাহর হুকুম পালন না করার অপরাধ নিয়ে অপরাধী হয়ে কবরে যাওয়া লাগবে। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, অভাব আসার আগে সচ্ছলতা মূল্যায়ন করো। আজ আমার সবল রয়েছি, সম্পদ আল্লাহ দিয়েছেন, কালকে আমার না থাকতে পারে, এই সম্পদের হক আমাকে আদায় করতে হবে। আল্লাহর হুকুম, আল্লাহর সন্তুষ্টি পথে ব্যয় করে আমার এই সম্পদের হক আদায় করতে হবে, শুকরিয়া আদায় করতে হবে এইভাবে নেক আমলের দ্বারা। যার উপর ফরজ হজ, হজ আদায় কর। আজ আমার জিম্মাদারিতে আছে সম্পদের মালিক, আমি চাইলে দান সদকা করতে পারি, কিন্তু আমি করলাম না, আমি মৃত্যুবরণ করলাম, ওটার মালিক আর আমি নাই। ওটার মালিক কি আর আমি নাই, ওটা হয়ে গেছে আমার পরবর্তী যারা রয়েছে ওটার মালিক তারা হয়ে গেছে। তারা ওটাকে তো যেভাবে ব্যয় করবে তারা সেইভাবে ওটা ভোগ করবে। তারাও যদি চায় ওটা দিয়ে গুনার কাজে লিপ্ত হবে, গান বাদ্য কাজে ব্যবহার করবে, অশ্লীলতা কাজে ব্যবহার করবে, তাদের সে স্বাধীনতা রয়েছে। কারণ আমি তো দুনিয়ার থেকে বিদায় হয়েছি, ওটার মালিক আমি আর নাই, ওটার মালিক হয়ে গেছে তারা, যেভাবে মন চায় সেভাবে খরচ করার মতো ক্ষমতা আল্লাহ তাদেরকে দিয়েছে।
এজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সামর্থ্য দিয়েছেন, সুযোগ দিয়েছেন, এই সুযোগ আমাকে দান সদকা করে সম্পদের হক আদায় করতে হবে। এরপর 4 নাম্বার, অফারাগাকা ক্বাবলা শুগলি, ব্যস্ততা আসার আগে অবসরের মূল্যায়ন করো। ব্যস্ততা আসার আগে অবসর সময়ের মূল্যায়ন করো। মানুষ দেখবেন যে দিন যায় সেদিন তার ব্যস্ততা বাড়তে থাকে, ঠিক কিনা? মানুষের ব্যস্ততা কিন্তু কমে না, বয়স বাড়ে ব্যস্ততার সঙ্গে ব্যস্ততা বাড়ে, বয়স বাড়ে সাথে সাথে বেশি বাঁচার আশা বাড়তে থাকে। কোন প্রাণী মরতে চায় না। 60 বছর যার হয়ে যায় সেও চায় না আরো কিছুদিন বাঁচি, যার 30 বছর সেও চায় কেন বুড়ো হইতে পারলাম না, আল্লাহ আমাকে মৃত্যু দিও না, এখন কি বৃদ্ধ হইতে পারলাম না, পোলাপান সব প্রতিষ্ঠিত হতে পারে নাই, আল্লাহ তো আমাকে এই অবস্থায় মৃত্যু দিয়ে দিও না। এখন কিন্তু তার সামনে তার পোলাপান প্রতিষ্ঠিত হয়ে গেছে, নাতি নাতনি বড় হয়ে গেছে, তারপর তার মনে চায় আরো কিছুদিন বাঁচি, আরো কিছুদিন যদি বাঁচতাম সুস্থতার সাথে, আশা করে, আশা থাকবে। আল্লাহ বলছেন মানুষ যত বয়স হবে তার বেঁচে থাকার আশা তত বৃদ্ধি পাবে, এটা স্বাভাবিক। ব্যস্ততা আসার আগে আমার অবসর সময়ের মূল্যায়ন করতে হবে। আজ আমার ব্যস্ততা কম আছে, আজ ব্যস্ততা কমের মধ্যে আমাকে আল্লাহর হুকুম বেশি বেশি পালন করতে হবে, কারণ ব্যস্ততা যত বাড়বে আমার নেক আমল করার সুযোগ তত কমে যাবে, ঠিক কিনা? ব্যস্ততা যত আসবে আমার নেক আমল করার সুযোগ তত কমতে থাকবে। এই জন্য ব্যস্ততা আসার আগে আমার অবসর সময়কে আমাকে কাজে লাগাতে হবে। গুনাহ মুক্ত হয়ে নেক আমল বেশি বেশি নেক আমল করে আমার এই অবসর সময়টাকে কাজে লাগাতে হবে। 5 নম্বর, হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার আগে আমার এই জীবনের মূল্যায়ন করতে হবে।